হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে কীভাবে আপনারা ফেসবুকের ভেরিফিকেশান অন করবেন একদম ফ্রিতে, মানে মাত্র 45 টাকা খরচ করতে হবে, আপনি ভেরিফিকেশান ব্যাচ পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আপনাদের বলে দিচ্ছি তো কীভাবে করবেন। জাস্ট আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করবে সর্বপ্রথমে। ক্লিক করার পর বন্ধুরা জাস্ট এখানে মেনু অপশানে ক্লিক করবে। তো মেনু অপশানে ক্লিক করার পরে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সেটিং অপশানে ক্লিক করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা আপনার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে see more and account center, এখানে আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আমাদের ভেরিফিকেশান ব্যাচ কিনতে হলে মাত্র 45 টাকা, সেটা কী করতে হবে দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাই, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আনলক বেনিফিট, তো জাস্ট এটা আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন starting at just 45 for your first month, মানে এক মাস 45 টাকা, আপনার 45 টাকার মাত্র এক মাস, ঠিক আছে? তো এখান থেকে আপনার হচ্ছে আনলক বেনিফিট, এখানে আপনার ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে আপনার ইনস্টাগ্রামও দেখাতে পারে, ঠিক আছে? তো যেহেতু আমরা ফেসবুকটাই শুধু করবো সেই জন্য জাস্ট এখানে ফেসবুকটাই এখানে ক্লিক করবেন নিচেরটা, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 45 টাকা দিলে কিন্তু আপনার নামের পাশে দেখতে পাচ্ছেন একটা ব্লু টিক আসবে, ঠিক আছে? এখানে কী কী একটা আসলে আপনার কী কী মানে সুবিধা পাবেন এখানে দেখতে পাচ্ছেন নিচে এই ভেরিফাই ব্যাচ, মানে আপনার নামের পাশে একটা ব্লু টিক থাকবে এবং দেখতে পাচ্ছেন নিচে ইনক্রিয়েসেড মানে অ্যাকাউন্ট প্রোটেকশন, মানে আলাদাভাবে আপনার প্রোফাইলকে মানে সুরক্ষিত রাখবে এবং দেখতে পাচ্ছেন ইনহ্যান্স সাপোর্ট, মানে আপনার আলাদাভাবে কিন্তু আপনার খুব দ্রুত মানে কোনো রকম সমস্যা হলে সাপোর্ট করবে। তারপর দেখতে পাচ্ছেন আপগ্রেড প্রোফাইল ফিচার, মানে কিছু মানে এক্সট্রা আপনার ফিচার দেবে আপনার রিলস বা মানে এর জন্য রিলস বা আপনার ভিডিও আপলোড করার জন্য। তারপর দেখতে পাচ্ছেন ইউনিক স্ট্রাইক, কিছু স্ট্রাইক আপনারা ব্যবহার করতে পারবেন আর যেখান থেকে আলাদা লাগবে। অ্যাক্সেস টু ট্রায়াল ফিউচার, আরও অনেক অনেক কিছু দেবে, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা এটা করবেন, ঠিক আছে? আপনারা এখান থেকে পে করলে আপনারা জাস্ট এখান থেকে টাকাটা মারতে পারবেন আপনার ফোনপে থেকে বা এখান থেকে মারলে কিন্তু আপনার মানে ব্লু টিক পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.